কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজানামাজ পড়া যাবে কিনা বাইরে আমার আমাদের দেশে অনেকে এই কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামে তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ লাইহুল মুসলিমিন আইহজুর আখা হুফা ওয়া কাসালাত লায়াল তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা জায়েজ আছে নাই এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথা কথিত তেজ্য পুত্র করলেন করে কোনো সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর কাছে আসামি হবেন আপনার ঘরে জন্মগ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাসের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল ইরফ বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খেদমত করে নাই আপনি সে অজুহাতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কার্য আসামি হতে হবে জায়জ হবে না এখন এইটা যদি কোন লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলেন না দেই নাই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো এইজন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে